গত এক বছরে রাজ্যের মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে এক থেকে দেড় হাজার টন। মাছের উৎপাদন বাড়াতে মিশন মোডে কাজ চলছে। এদিন ফিশারি দপ্তরের রাজ্যভিত্তিক দ্বিতীয় পর্যায়ের পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে বলতে গিয়ে এই তথ্য জানিয়েছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৃহস্পতিবার আগরতলার গোর্খা বহিস্থিত মৎস্য অধিকর্তার কার্যালয়ে মৎস্য দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এটি ছিল চলতি অর্থবর্ষের দ্বিতীয় পর্যায়ের বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, সচিব দীপা ডি নায়ার, অধিকর্তা সন্তোষ দাস সহ মৎস্য দপ্তরের মহকুমা ও জেলা পর্যায়ের আধিকারিকরা। এই বৈঠক প্রসঙ্গে বলতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বিগত ছ মাসে দপ্তরের বাজেট বরাদ্দ অনুসারে কতটা হয়েছে, কতটা কাজ করা যায়নি, কেন কাজ সম্পন্ন করা যায়নি, অর্থ কীভাবে ব্যয় করা হয়েছে, যে সমস্ত প্রকল্প হাতে নেওয়া হয়েছে তার অগ্রগতি কতটা, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। একই সাথে আগামী তিন থেকে চার মাস দপ্তরে কী কী কাজ করা হবে সেই ব্যাপারেও আলোচনা করা হবে। মৎস্যমন্ত্রী আরও জানান, মৎস্য দপ্তরের রাজ্যের গরিব এবং কৃষকদের দপ্তরের মাধ্যমে কীভাবে স্বাবলম্বী করা যায় তা নিয়ে এই বৈঠকে মতামতের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা প্রোগ্রাম, রুটিন প্রোগ্রাম। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা গত ছয় মাসে, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কী লেভেলের হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কত দূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী তিন চার মাস আমাদের আরও কী কী অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কীভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে। তো আমাদের আজকের রিভিউ
সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এদিন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যে বর্তমানে মাছের চাহিদা এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন। গত এক বছর আগের তথ্য অনুসারে রাজ্যে মাছের উৎপাদন হয় প্রতি বছর পঁচাশি হাজার মেট্রিক টন, ঘাটতি রয়েছে বত্রিশ হাজার মেট্রিক টন। মৎস্যমন্ত্রী আরও জানান, গত এক বছরে রাজ্যে মাছের উৎপাদন এক থেকে দেড় হাজার মেট্রিক টন বৃদ্ধি পেয়েছে। তিনি আরও জানান, বর্তমানে বাংলাদেশ থেকে কম মাছ আসছে, পশ্চিমবঙ্গ এবং অন্ধ্রপ্রদেশের মাছই চাহিদা মেটানো হচ্ছে বলে জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
আমাদের গোমতী জেলা সারপ্লাস রয়েছে, সিপাহীজলাতে আমাদের ভালো প্রোডাকশন আছে, ধলাইয়ে আমাদের অনেক ভালো প্রোডাকশন আছে। এই তিনটা জেলা কিন্তু আমাদের টপ পজিশন রয়েছে ফর ফিশ প্রোডাকশন। বাকি জেলাগুলিও করছে, কিন্তু কম্পারেটিভলি একটু কম।
বাংলাদেশ থেকে কি
মোট চাহিদা কত এবং কত উৎপাদন হয়?
দেখুন, মোট চাহিদা আমাদের এই মুহূর্তে রয়েছে এক লক্ষ সতেরো হাজার metric ton as per fishery department data. সেই জায়গাতে আমাদের লাস্ট এক বছর আগে পর্যন্ত আমাদের প্রায় পঁচাশি হাজার মেট্রিক টনের উৎপাদন ছিল। এটা আজকের ডেটে হয় যদি আমরা দেখি সেটা হয়তো বা ছিয়াশি বা সাড়ে ছিয়াশি হাজার হবে, কিন্তু তারপরেও আমাদের গ্যাপ থেকে যাচ্ছে।
বাংলাদেশ থেকে বর্তমানে মাছ আসছে?
কম আসে। আমাদের ত্রিপুরাতে অনেক লোকাল মাছ উৎপাদন হচ্ছে। এছাড়া আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে মাছ আসছে বা অন্ধ্রপ্রদেশ থেকেও মাছ আসছে।
রাজ্যের।
মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, রাজ্যের পরিত্যক্ত জলাশয়গুলিতে প্রয়োজনীয় পদক্ষেপের মাধ্যমে মাছ চাষের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে তিনি জানান। Bureau report, Hallabol.